বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমানে ব্যাংকিং খাত নিয়ে আসলে কোনো কিছু বলা যাচ্ছে না। সব গ্রাহকরা অনেক বেশি আতঙ্কিত হয়ে রয়েছে। বিভিন্ন news portal, Bangladesh bank governor এবং অন্যান্য চারপাশে যে বিষয়গুলো ঘটছে তার হলো সংকট, সব মিলিয়ে আসলে ব্যাংকিং খাতে বিনিয়োগ করা গ্রাহকরা অনেক বেশি আতঙ্কিত। সেই আতঙ্কের মধ্যে আসলে কোনো ব্যাংককে আমরা সাজেস্ট করছি না, কারণ কোন ব্যাংক ভালো কোন ব্যাংক সবল সেই বিষয়টা আমরা কেউই ক্লিয়ার না। তারই প্রেক্ষিতে আমরা আজকে আলোচনা করব সোনালী ব্যাংকের মাসিক মুনাফা নিয়ে। সোনালী ব্যাংক একটি রাষ্ট্র মালিকানাধীন ব্যাংক। এই ব্যাংকের বর্তমান অবস্থা মোটামুটি ভালো বলা চলে, কিন্তু আগামীকাল আসলে কী হবে সেটা বোঝা যাচ্ছে না, কারণ কখন কোন ব্যাংক সবল কোন ব্যাংক দুর্বল হয়ে যাচ্ছে সেটা আমরা আসলে বুঝতে পারছি না। সেক্ষেত্রে যাদের পছন্দের তালিকায় সোনালী ব্যাংক রয়েছে শুধুমাত্র তারাই এখানে বিনিয়োগ করবেন। মাসিক মুনাফা নিয়ে আমরা আলোচনা করব। মাসিক মুনাফা নিয়ে আমাদের ধারণাটা একটু বলি। আমরা চিন্তা করি মাসিক মুনাফা করব, আমার যখন প্রয়োজন হবে আমি টাকাটা ভেঙে ফেলবো, সেক্ষেত্রে আমাকে যে লাভ দিয়েছে সেটা কেন ওরা কেটে নেবে? কারণ ব্যাংক আপনার সাথে নির্দিষ্ট মেয়াদের একটা চুক্তি করছে, নির্দিষ্ট মেয়াদের চুক্তি করে আপনাকে প্রতি মাস অন্তর অন্তর মুনাফাটা দিচ্ছে। মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আপনি এটি ভাঙতে পারবেন না। হ্যাঁ, ভাঙতে পারবেন, সেক্ষেত্রে আপনি যে কয়েক মাসের টাকা পাবেন বা যে যদি তিন বছরের জন্য করেন সেক্ষেত্রে যদি আপনি দুই বছর পর ভাঙেন সেক্ষেত্রে আপনার লভ্যাংশ, যে লভ্যাংশটা আপনাকে দেওয়া হয়েছে সেটি কেটে নেওয়া হবে। এটা ক্লিয়ার থাকতে হবে। এখন আমরা দেখব মেয়াদকাল। আপনি দুটি মেয়াদে সোনালী ব্যাংকে হচ্ছে মাসিক মুনাফা করতে পারবেন, তিন বছর, পাঁচ বছর। মাসিক মুনাফার তিন বছরে যে মাসিক মুনাফাটা রয়েছে সেটির মুনাফার হার হচ্ছে নয় পার্সেন্ট এবং পাঁচ বছরের যেটি রয়েছে সেটিতে হচ্ছে দশ পার্সেন্ট। এক লক্ষ টাকায় আপনি প্রতি মাসে কত টাকা পাচ্ছেন? তিন বছর মেয়াদে যদি আপনি মাসিক মুনাফা করেন সেক্ষেত্রে এক লক্ষ টাকায় আপনি পাবেন প্রতি মাস অন্তর অন্তর সাতশত পঞ্চাশ টাকা। পাঁচ বছরেরটাতে পাবেন হচ্ছে আটশত তেত্রিশ টাকা। এখানে কিন্তু আয়কর যুক্ত রয়েছে। আপনি যদি টিন সার্টিফিকেট এবং প্রতি বছর অন্তর অন্তর রিটার্ন সাবমিট করে থাকেন সেক্ষেত্রে আপনার দশ পার্সেন্ট আয়কর কাটবে, অন্যথায় আপনার হচ্ছে পনেরো পার্সেন্ট আয়কর কাটবে। সেক্ষেত্রে আপনার যদি টিন সার্টিফিকেটও থেকে থাকে সেক্ষেত্রে আপনার পনেরো পার্সেন্ট আয়কর কেটে নেবে। আপনি এখন আমরা হিসাব করব দশ পার্সেন্ট যদি বাদ দিই সেক্ষেত্রে আপনার তিন মাসে তিন বছরে যেই এক মাস অন্তর অন্তর আপনি যেই মুনাফাটা পাবেন সেটি হচ্ছে দশ পার্সেন্ট কেটে রাখলে সেটিতে পাবেন ছয়শত পঁচাত্তর। আর যদি পনেরো পার্সেন্ট কাটা হয় সেক্ষেত্রে হচ্ছে ছয়শত সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। পাঁচ বছর মেয়াদি যেটি রয়েছে সেটিতে হচ্ছে আপনি দশ পার্সেন্ট কেটে আয়কর দশ পার্সেন্ট কেটে আপনি পাবেন হচ্ছে সাতশত পঞ্চাশ টাকা এবং সর্বশেষ পনেরো পার্সেন্ট কেটে পাবেন হচ্ছে সাতশত আট টাকা। দশ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্টের পার্থক্যটা হচ্ছে আপনার কাছে যদি টিন সার্টিফিকেট থাকে এবং আপনি যদি প্রতি বছর অন্তর অন্তর আয়কর জমা দিয়ে থাকেন সাবমিট করে থাকেন রিটার্ন, সেক্ষেত্রে রিটার্ন কপি এবং টিন সার্টিফিকেটের কপি যদি আপনি জমা দেন সেক্ষেত্রে আপনার হচ্ছে দশ পার্সেন্ট কাটবে। অন্যথায় আপনার টিন সার্টিফিকেট থাকলেও সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট, কারণ দুই হাজার তেইশ সালের পর চব্বিশ সালের নতুনভাবে হচ্ছে রিটার্ন দিতে হবে। রিটার্ন না দিলে আপনার পনেরো পার্সেন্ট আয়কর কর্তন করা হবে। আমি আবারও বলছি, সোনালী ব্যাংক যদি আপনাদের পছন্দের তালিকায় থেকে থাকে সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র বিনিয়োগ করবেন, অন্যথায় বিনিয়োগ করার প্রয়োজন নেই, ভয়ভীতি নিয়ে বিনিয়োগ করার প্রয়োজন নেই। আমরা এই ভিডিওগুলো বানানোর পেছনে কারণ হচ্ছে মানুষের হাতে টাকা থাকাটা অনিরাপদ, কারণ বাসায় টাকা থাকাটা আমরা অনিরাপদ মনে করি। সেক্ষেত্রে ব্যাংকে বিনিয়োগ করার চেষ্টা করে থাকি যদি ব্যবসা বাণিজ্য কোথাও বিনিয়োগ করে না থাকি। সেক্ষেত্রে আপনাদেরকে আমরা জাস্ট জানিয়ে রাখি হচ্ছে কোন ব্যাংক কত মুনাফা দিচ্ছে সেটি। এখন আপনার যদি পছন্দের তালিকায় সোনালী ব্যাংক হয়ে থাকে সেক্ষেত্রে আপনি বিনিয়োগ করুন। আর যদি সোনালী ব্যাংক সম্পর্কে অন্য কোনো তথ্যের প্রয়োজন হয় নির্দ্বিধায় কমেন্ট করুন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার। ধন্যবাদ।